বন্ধুরা, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সুপার ফোরের সবচেয়ে আলোচিত ম্যাচটি খেলানো হয়েছিল দুবাইয়ের ঐতিহাসিক ক্রিকেট স্টেডিয়ামে। ভারত ও পাকিস্তানের মধ্যে হওয়া এই দ্বন্দ্ব শুরু থেকেই ক্রিকেট প্রেমীদের মন কেড়েছিল। দুবাইয়ের মাঠ বরাবরের মতোই ভরপুর দর্শকে পূর্ণ ছিল। ভারতীয় পতাকা আর পাকিস্তানি পতাকার রঙে রঙিন হয়ে উঠেছিল গোটা গ্যালারি। এই ম্যাচে যে ঘটনা সবাইকে অবাক করেছে সেটা হলো তরুণ অলরাউন্ডার Abhishek শর্মার এক অসাধারণ ক্যাচ। এই ক্যাচ এমন ছিল যে মাঠে থাকা খেলোয়াড় থেকে শুরু করে গ্যালারির দর্শক, এমনকি টেলিভিশনের পর্দায় চোখ রাখাও সবাই হতবাক হয়ে গিয়েছিল। ম্যাচের শুরুতেই ভারতীয় অধিনায়ক টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন। পাকিস্তানের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে মাথায় রেখে এই সিদ্ধান্ত ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু ভারতের লক্ষ্য ছিল শুরুতেই পাকিস্তানকে চাপে ফেলা। পাকিস্তানের ওপেনার ফখর জামান আর ফারহান দারুণ ব্যাটিং শুরু করেন। দুজনেই আত্মবিশ্বাস নিয়ে খেলতে শুরু করেন। ছোট বাউন্ডারিতে দুবাইয়ের মাঠে শুরুটা একেবারেই পাকিস্তানের দিকেই চলে যাচ্ছিল। প্রথম দিকে ভারতীয় বোলাররা কিছুটা সমস্যায় পড়েন। ফখর জামান শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছিলেন। তিনি কয়েকটি দুর্দান্ত কাভার ড্রাইভ আর পুল শটে দর্শকদের মাতিয়ে দেন। ফারহানও তাকে ভালোভাবে সাপোর্ট দিচ্ছিলেন। দুজনের জুটিতে পাকিস্তানের স্কোর দ্রুত এগোতে থাকে। প্রথম ছয় ওভারের পাওয়ার প্লে শেষ হওয়ার সময় পাকিস্তান ছিল উইকেট না হারিয়ে পঞ্চাশ রানের উপরে। ভারতীয় দল তখন চাপে। টিম ইন্ডিয়ার বোলাররা বিভিন্ন পরিকল্পনা করে, কিন্তু উইকেট পাওয়া যাচ্ছিল না। অবশেষে আটম ওভারে ভারত একটি উইকেট তুলতে সক্ষম হয়। সেই উইকেট পড়লেও পাকিস্তানের ব্যাটিং থামে না। নতুন ব্যাটসম্যান ক্রিজে এসে শুরুতেই বাউন্ডারি মেরে ম্যাচের গতি ধরে রাখেন। পাকিস্তানের ইনিংস তখনও মজবুত অবস্থা ছিল। প্রায় নব্বই রানের সময় তারা মাত্র একটি উইকেট হারিয়েছিল। এরপর ক্রিজে নামেন আইয়ুব। তিনি শুরু থেকেই আক্রমণাত্মক খেলতে থাকেন। ভারতীয় বোলাররা তাকে আটকে রাখতে পারছিল না। আইয়ুব একের পর এক শট খেলছিলেন। দর্শকরাও ভেবেছিল আজ হয়তো পাকিস্তানের স্কোর অনেক বড় হবে। ভারতীয় ফিল্ডারদের ওপর চাপ বাড়ছিল। ম্যাচ এগোচ্ছিল আর সবাই পাকিস্তানের বড় রান আশা করছিল। কিন্তু হঠাৎ করেই খেলার দৃশ্যপট পাল্টে দেয় Abhishek শর্মা। এগারোতম ওভার বোল করতে আসেন শিবম দুবে। তার তৃতীয় বলেই আইয়ুব চেষ্টা করেন একটি বড় শট মারার। বলটি সোজা আকাশে উঠে যায় এবং মনে হচ্ছিল সীমানার বাইরে চলে যাবে। মাঠে উপস্থিত সবাই ধরে নিয়েছিল এটি ছক্কা হবে, কিন্তু সেই মুহূর্তে ফিল্ডিংয়ে ছিলেন Abhishek শর্মা। বলটি তার থেকে অনেক দূরে যাচ্ছিল, কিন্তু Abhishek শর্মা এক সেকেন্ডও দেরি করেননি। পুরো গতিতে দৌড় শুরু করেন তিনি। দর্শকরা তাকিয়েছিল এই বলে কি হবে। দৌড়াতে দৌড়াতে সঠিক জায়গায় পৌঁছে Abhishek ঝাঁপিয়ে পড়েন বাতাসে। তার দুই হাত প্রসারিত হয়। মুহূর্তের মধ্যে তিনি এমন এক দুর্দান্ত ক্যাচ ধরে ফেলেন যা কেউ বিশ্বাসই করতে পারছিল না।
স্টেডিয়ামে তখন নিস্তব্ধতা নেমে আসে। এক সেকেন্ড পরেই বজ্রধ্বনির মতো হাততালি পড়ে। ভারতীয় দর্শকরা উল্লাসে ফেটে পড়ে। পাকিস্তানি ভক্তরাও মেনে নিলেন যে এটি ছিল অসাধারণ ফিল্ডিং। ধারাভাষ্যকাররা চিৎকার করে উঠলেন, এটি এশিয়া কাপের অন্যতম সেরা ক্যাচ। আম্পায়াররা সঙ্গে সঙ্গে থার্ড আম্পায়ারের সাহায্য নেন। রিপ্লেতে দেখা যায় Abhishek পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে বলটি ধরেছেন, এক মুহূর্তের জন্য বল মাটিতে পড়েনি। সিদ্ধান্ত আসে আউট। আইয়ুবকে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। এই আউটের পর পাকিস্তানের ইনিংসে বড় ধাক্কা লাগে। ক্যাচটি দেখে পাকিস্তানের অধিনায়ক সলমান আলীও হতবাক হয়ে গিয়েছিলেন। ক্যামেরায় ধরা পড়ে তার অবাক চাহনি, যেন তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে এত দূরের বল কিভাবে ক্যাচে পরিণত হলো। Abhishek শর্মার এই ক্যাচ ছিল পুরো ম্যাচের টার্নিং পয়েন্ট। এরপর ভারতীয় বোলাররা আরও আক্রমণাত্মক হয়ে ওঠেন। একের পর এক উইকেট পড়তে থাকে। পাকিস্তানের ব্যাটসম্যানরা আর আগের মতো আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারেননি। বন্ধুরা, ক্রিকেটে আমরা সাধারণত ব্যাটিং আর বোলিং নিয়েই বেশি আলোচনা করি, কিন্তু ফিল্ডিংও সমান গুরুত্বপূর্ণ। অভিষেকের এই ক্যাচ প্রমাণ করে দিল মাঠে একজন দুর্দান্ত ফিল্ডার কিভাবে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। শুধু রান বাঁচানোই নয়, এমন একটি ক্যাচ পুরো দলের মনোবল বাড়িয়ে দেয়। এখন একটি প্রশ্ন আসতেই পারে যে Abhishek শর্মা নাকি হার্দিক পান্ডিয়া, কে বেশি ভালো ফিল্ডার? হার্দিক বরাবরই তার অ্যাথলেটিক ফিল্ডিংয়ের জন্য পরিচিত, কিন্তু এই ম্যাচে Abhishek যেভাবে লাফিয়ে দৌড়ে এবং নিখুঁত ক্যাচ ধরলেন, তাতে তিনি বড় তারকাদেরও পেছনে ফেলে দিয়েছেন। অভিষেকের এই ক্যাচের পরে পাকিস্তান দ্রুত কয়েকটি উইকেট হারায়। শেষ পর্যন্ত তারা বড় রান তুলতে পারেনি। ভারতীয় দল সহজেই সেই রান তাড়া করে জয় পায়, আর দর্শকদের মনে থেকে যায় Abhishek শর্মার সেই এক মুহূর্তের জাদু। তাহলে বলুন তো, আপনার চোখে এই ক্যাচ কত নম্বরের যোগ্য? নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।